সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। SKS foundation, SKS foundation থেকে আবারও নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে আপনাদেরকে ধারণা দিব, তাই বোঝার স্বার্থে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। এছাড়া সবসময় যদি ফাউন্ডেশন এনজিওর সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আবেদনটি Dakjuga কুরিয়ার এবং সরাসরি মাধ্যমে করতে পারবেন, সেই সাথে ইমেইলের মাধ্যমেও করতে পারবেন। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের বেটার সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। আপনি চাইলে ইমেইলেও কিন্তু আবেদনটি করতে পারছেন। তো অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি, আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরি তুলে ধরবো। এখানে প্রথমে আমি 6 নাম্বার ক্যাটাগরি তুলে ধরবো, ট্রেনি ফিল্ড স্টাফ। এখানে পদের সংখ্যা 100 জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, স্নাতক, এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। সেই সাথে মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর। এরপর 5 ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা 100 জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কমপক্ষে স্নাতক ডিগ্রিধারী। এখানে এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে 2 বছরের কাজ বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ বা অনূর্ধ্ব 35 বছর। 4 ফিল্ড অফিসার, পদের সংখ্যা 100 জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স। এখানে এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে 2 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর। 3 ব্রাঞ্চ ম্যানেজার, পদের সংখ্যা 10 জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স। এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 2 এরিয়া ম্যানেজার 5 জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স এবং সেই সাথে এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে একসাথে 5টি ব্রাঞ্চ পরিচালনা কমপক্ষে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ 1 জোনাল ম্যানেজার, পদের সংখ্যা 2 জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স। এখানে পিকেএসএফ এর অর্থায়নের পরিচালিত শহর নগর এলাকার এনজিওতে একসাথে কমপক্ষে 20টি ব্রাঞ্চ পরিচালনার 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও বিদ্রোহতে দেখতে পাচ্ছেন ফিল্ড অফিসার, ফিল্ড অ্যাসিস্ট্যান্ট এবং ট্রেনি ফিল্ড স্টাফ পদের প্রার্থীদের ঢাকা, সিরাজগঞ্জ ও গাইবান্ধা জেলায় পরীক্ষা গ্রহণ করা হবে।
সবশেষে আবার বলবো, বর্তমানে আবেদনটি কিন্তু রানিং রয়েছে, আপনি চাইলে এখন থেকে আবেদনটি করতে পারছেন। তো আবেদনটি আপনি চাইলে ইমেইলে করতে পারেন, ডাকযোগে করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে করতে পারেন, সরাসরি মাধ্যমে চাইলে আপনি করতে পারেন। অবশ্যই কিন্তু আবেদনের শেষ তারিখ 25 আগস্ট 2023, মানে আপনাকে অবশ্যই কিন্তু 25 আগস্ট 2023 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। এখানে ঠিকানাটি দেখতে পাচ্ছেন, SKS foundation college road, উত্তর হরিণসিংহা, গাইবান্ধা 5700 ঠিকানায় কিন্তু আপনাকে পাঠাতে হবে অথবা ইমেল করতে হবে।